বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস দাবি করেছেন, বাংলাদেশ হলো পৃথিবীর জন্য এক আশার বাতিঘর। তিনি যখন কাতারের Doha তে বসে এই দাবি করছিলেন, তখন বাংলাদেশে বসে তারই স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মব ভায়োলেন্স ঠেকাতে পারছে না সরকার। মব ভায়োলেন্সের বাড়বাড়ন্ত আর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরছে খোদ Police সদর দপ্তরের পরিসংখ্যান। ড. ইউনূস যখন বিশ্বকে আশার কথা শোনাচ্ছিলেন, তখন কুপিয়ে হত্যাকাণ্ড চলছিল বাংলাদেশের এক কোণে, রাজধানী ঢাকায় চলছিল সংঘর্ষ। তাহলে প্রশ্ন হলো, বিশ্ববাসী কোন আশার বাতি ঘর দেখছে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কাতারের Doha য় অনুষ্ঠিত হচ্ছে আর্থনা শীর্ষ সম্মেলন 2025। ডক্টর Yunus এর দফতর থেকে এই সম্মেলন নিয়ে অনেক বড় বড় বিবৃতি দেওয়া হলেও আমাদের অনুসন্ধান বলছে আর্থনা সেন্টার মূলত একটি অলাভজনক পলিসি রিসার্চ ও অ্যাডভোকেসি সেন্টার, যেটি কাতার ফাউন্ডেশনের অর্থায়নে গড়ে উঠেছে। এর অর্থ হলো এটি বাংলাদেশের এনজিওগুলোর মতো একটি গড়পড়তা এনজিও ছাড়া আর কিছুই নয়। আর্থনার যে সম্মেলনটি হচ্ছে সেটি একটি আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন, যা কাতারের Doha য় 22 ও 23 এপ্রিল দুদিন ধরে হচ্ছে। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠেয় এ সম্মেলনের লক্ষ্য কি? বিডি News 24 এর খবরে বলা হয়েছে, এর লক্ষ্য হলো কাতারের উষ্ণ ও শুষ্ক আবহাওয়ায় টেকসই উন্নয়নকে এগিয়ে নিতে দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও অনন্য পরিবেশগত বৈচিত্র্যকে কাজে লাগানোর প্রতিশ্রুতি তুলে দেওয়া হবে। খেয়াল করে দেখুন, এর লক্ষ্য বৈশ্বিক নয়, বরং কাতার কেন্দ্রিক। আরো মজার ব্যাপার হলো, এই সম্মেলনের ওয়েবসাইট ঘেঁটে আমরা দেখেছি সম্মেলনে যোগ দেয়া একমাত্র রাষ্ট্র বা সরকার প্রধান হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের বাকি বক্তাদের বেশিরভাগই হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা এনজিও কিংবা বিদেশি সংস্থার কর্মকর্তা। প্রশ্ন হলো, এই ধরনের একটি বেসরকারি সম্মেলনে রাষ্ট্রের টাকা খরচ করে ডক্টর Yunus এর যাওয়ার কারণ কি? কারণটি আমরা খুঁজে পেয়েছি তিনি আর্থনা সম্মেলনে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে। তিনি বলেছেন, আমাদের বন্ধু ও অংশীদারদের আহ্বান জানাই অন্তর্ভুক্তিমূলক সামাজিক চুক্তি পুনর্লিখনের জন্য, পাশাপাশি সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি এবং মাইক্রোফাইন্যান্সের ভূমিকা অন্বেষণ করতে, যা প্রান্তিক জনগণের জন্য টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টিতে সহায়ক। সহজ ভাষায় বললে, তার সামাজিক ব্যবসার প্রসারের জন্যই কি তার এই সফর?
তবে এর চেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা তিনি ওই সম্মেলনে বলেছেন। বাসসের খবরে বলা হয়েছে, ড. Yunus আর্থনা সম্মেলনে বলেছেন, বাংলাদেশ পৃথিবীর জন্য আশার এক বাতি ঘর হিসেবে দাঁড়াতে চায়। তিনি কাতারের Doha তে যখন এই কথাটি বলেছিলেন, তখন বাংলাদেশের রাজধানী ঢাকার দুটি কলেজের শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত ছিল। এক কলেজের শিক্ষার্থীরা খুলে নিয়ে গেছে আর এক কলেজের সাইনবোর্ড। সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এফ এম মোবারক হোসেন অভিযোগ করেছেন, কলেজটির উপর যখন হামলা চালানো হয় তখন পাশেই পুলিশের 50 থেকে 100 জন সদস্য দাঁড়িয়ে তা দেখছিলেন। ঢাকা ও সিটি কলেজের মধ্যে প্রতি সপ্তাহে এমন মারামারি ও সংঘর্ষের ঘটনা নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। ড. Yunus এর আশার বাতিঘর বাংলাদেশের রাজধানী এই ঢাকায়। Police অবশ্য 22 এপ্রিল চড়াও হতে বাধ্য হয়। তাতে অবশ্য ড. Yunus এর নিয়োগকর্তা বলে পরিচিত বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কেউ কেউ গোস্বা করেছেন। অন্যদিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা কুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশন করছে শিক্ষার্থীরা। বেশ কয়েকজন শিক্ষার্থী সেখানে অসুস্থ হয়ে পড়েছেন। অথচ মাত্র 219 কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে খুলনা যেতে পারেনি ড. Yunus এর শিক্ষা উপদেষ্টা। ফোনে অনুরোধ করে দায় সেরেছেন। ড. Yunus যখন মধ্যপ্রাচ্যে বাংলাদেশ নিয়ে আসার গল্প শুনিয়ে শেষ করেছেন, তার কিছুক্ষণের মধ্যে ফেনীতে এলো পাতারি কুপিয়ে হত্যা করেছে একজনকে। যেন তেন ভাবে নয়, সন্ত্রাসীরা একেবারে বোরকা পরে এসে কুপিয়ে ফেনী সোনাগাজীর বিএনপি কর্মী আবুল হাশেমের মৃত্যু নিশ্চিত করেছে। মাত্র 3 দিন আগে বনানীতে খুন হয়েছেন প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র জাহেদুল ইসলাম পারভেজ। যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা আবার ডক্টর Yunus এর নিয়োগকর্তা বলে পরিচিত বৈষম্য বিরোধী দলের নেতা। এর মধ্যে গ্রেপ্তার হওয়া মিয়াজি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম সদস্য সচিব ছিলেন। পারভেজ হত্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরাসরি দায়ী করেছে ছাত্রদল। চট্টগ্রামের রাউজানে 2 দিনের মাথায় দুজন খুন হয়েছেন। এই রাউজানে ডক্টর Yunus এর শাসনামলে গত 8 মাসে 8 জন খুন হয়েছেন। গত 24 ঘন্টায় চট্টগ্রামে কমপক্ষে 10টি স্থানে মারামারি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রত্যেকদিন দেশের কোনো না কোনো জেলায় খুন, অপহরণ, ডাকাতির ঘটনা ঘটেছে। চলছে ছিনতাই, নারী নির্যাতন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছে। 5 দিন হয়ে গেল, সরকার বা সরকারের কোনো উপদেষ্টার তাতে কোনো ভাবাবেগ নেই। সরকার আসল অপরাধীকে ধরতে না পারলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের নির্দেশ অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা চড়া গলায় দিয়ে রেখেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পরদিনই নাটোরে এক ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে অটোরিকশায় শহর ঘোরান ছাত্রদল নেতাকর্মীরা।
প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, অটোরিকশায় শুয়ে ওই তরুণের পিঠের উপর জুতা পায়ে চেপে ধরেন আরেক তরুণ। সঙ্গে থাকা আরো কয়েকজন উচ্চ স্বরে গান বাজাচ্ছিলেন। পায়ের নিচে থাকা তরুণ চিৎকার করে ছেড়ে দেওয়ার আকুতি জানান, কিন্তু উন্মাদনায় মেতে থাকা তরুণেরা তাতে সাড়া দেননি। এভাবেই শহরের প্রধান সড়কে প্রায় 2 কিলোমিটার ওই তরুণকে ঘোরানো হয়। শেষ পর্যন্ত এই তরুণের বাবার মামলা থানা নিয়েছে, কিন্তু অপরাধীদের গ্রেপ্তারের কোনো খবর আশার বাতিঘর থেকে পাওয়া যায়নি। শিক্ষা প্রতিষ্ঠান, আদালতেও চলছে মব। কখনো কখনো সরকার ও সরকারি বাহিনীর নিপীড়নও দেখা যাচ্ছে। শিক্ষককে জোরপূর্বক পদত্যাগের ঘটনা বন্ধ হয়নি। এমনকি প্রতিপক্ষের আইনজীবীকেও গণহারে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। 64 জন আইনজীবীকে একসাথে গারদে পাঠানোর ঘটনাও ঘটেছে। আইসিটি আদালতে মুক্তিযোদ্ধাকে হাতকড়া পরিয়ে হাজির করার ঘটনায় সমালোচনা হতে দেখা যাচ্ছে। একাধিক সূত্র বলছে, রাজনৈতিক শত্রুতার কারণে অভিযুক্তরা হয়রানি ও নিপীড়নের শিকার হচ্ছেন। তাদেরকে আদালতে যেভাবে আইন না মেনে হাতকড়া পরিয়ে অপমানজনক ও মানহানিকরভাবে উপস্থাপন করা হচ্ছে, তা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন স্বয়ং আদালতও। এমনকি সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য আদালতের সামনে লোক জড়ো করার অভিযোগ উঠে এসেছে। আইনজীবীরা প্রশ্ন রেখেছেন, যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, বিচার হবে, কিন্তু এভাবে তাদের হেয় করার জন্য লোক জড়ো করা কখনোই আইনের শাসন হতে পারে না। দর্শক, দেখে আসি ড. মুহাম্মদ ইউনূস যে বাংলাদেশকে বিশ্বের জন্য আশার বাতিঘর বলছেন, সে বাংলাদেশে গত 8.5 মাসে মব ভায়োলেন্সের জন্য কতটা স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে। আগস্টের দ্বিতীয় সপ্তাহে ডক্টর Yunus এর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ার পরিবর্তে আরো অবনতি ঘটতে থাকে। না, এটি আমাদের কথা নয়, খোদ পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে এই কথা। সবশেষ পুলিশের দেওয়া তথ্যে দেখা যাচ্ছে, ফেব্রুয়ারির চেয়ে মার্চে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বেশি। অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয় ভূমিকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর, হত্যা, তাদের বাড়িঘরে হামলা, লুটপাটের ঘটনাগুলো অনেকটা স্বাভাবিক হয়ে উঠেছিল। এমনকি সেনাবাহিনীর উপস্থিতিতে গুঁড়িয়ে দেওয়া হয় ধানমন্ডি 32 নম্বরের ঐতিহাসিক ভবন। সারা দেশে মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংসের প্রতিযোগিতা শুরু হয়। ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগও নিয়মিতভাবে আসছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। দেশি বিদেশি বিভিন্ন মানবাধিকার সংগঠনের প্রতিবেদনে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির তলানিতে নামার বিষয়টি স্পষ্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুপরিচিত হয়েছে মবের মুল্লুক শব্দটি। শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ Yunus এর শাসনামলে শান্তি যেন অনেকটাই সুদূর পরাহত।
মার্চের শুরুতে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এক প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের 7 মাসে দেশের দলগত পিটুনির অন্তত 114টি ঘটনা ঘটেছে। এতে 119 জনের মৃত্যু এবং 74 জন আহত হয়েছেন। দর্শক, এপ্রিল মাসেও দলগত পিটুনির ঘটনায় থেমে নেই। কয়েকটি জাতীয় দৈনিক পর্যালোচনা করে আমরা দেখেছি এপ্রিলে এখন পর্যন্ত মব ভায়োলেন্সের নামে এ ধরনের পিটুনির অন্তত 15টি ঘটনা ঘটেছে। দৈনিক Jungantar ও Ajker Patrika য় পিটুনি কিওয়ার্ড ব্যবহার করে অন্তত 5 জন নিহত এবং বেশ কয়েকজনের গুরুতর আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এর বাইরে দলবদ্ধ হামলায় নিহত আহতের ঘটনাও ঘটেছে এপ্রিলে। দর্শক, পত্রিকার খবর বিশ্লেষণ করে আমরা দেখেছি গত 8 মাসে সারা দেশে মব ভায়োলেন্সে জড়িতদের বেশিরভাগই অন্তর্বর্তী সরকারের সমর্থক। এছাড়া বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশ নিচ্ছেন এ ধরনের কাজে। আওয়ামী লীগকে প্রতিরোধের নামে বিভিন্ন জায়গায় তাদের হামলা মারধরের অংশ নিতে দেখা গেছে। আর প্রায় প্রতিটি ক্ষেত্রেই নীরব দর্শকের ভূমিকা পালন করছে অন্তর্বর্তী সরকার। কোনো কোনো ক্ষেত্রে খোদ সরকারের পক্ষ থেকেই উৎসাহমূলক বার্তা পেতে আমরা দেখি। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা আরো একবার স্বীকার করলেন, মব ঠেকাতে ব্যর্থ সরকার। যশোরে সশস্ত্র বাহিনী ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে 22 এপ্রিল মতবিনিময় সভায় তিনি বলেন, মব জাস্টিস আর অ্যালাউ করা হবে না, অনেক হয়েছে, কারো কোনো কিছু বলার থাকলে আইনের আশ্রয় নেবে। অথচ প্রধান উপদেষ্টা তার কিছুক্ষণ আগেই Doha য় দাবি করলেন, বাংলাদেশ হলো আশার বাতিঘর। যশোরের সভায় আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে তার সব এখনো উদ্ধার করা যায়নি। থানা থেকে লুট হওয়া অস্ত্র যখন সন্ত্রাসীদের হাতে থাকে তখন সেই দেশটির আশার বাতি ঘর হয় কিভাবে? অথচ পুলিশ এই থানা ভাঙচুর ও অস্ত্র লুটের ঘটনায় মামলা করতে চেয়েছিল, গ্রেপ্তার করতে চেয়েছিল জড়িতদের, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নোটিশ দিয়ে বেআইনিভাবে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা যে মব ভায়োলেন্স ঠেকানোর কথা আরো একবার বললেন, সেটি বা কতটুকু বিশ্বাসযোগ্য? প্রশ্নটি তোলা হচ্ছে এই কারণে এই স্বরাষ্ট্র উপদেষ্টা 3 দিন আগে বললেন আওয়ামী লীগকে মিছিল মিটিং করতে দেয়া হবে না, কিন্তু কোন যুক্তিতে বা আইনে এটি করা হবে তার কোনো ব্যাখ্যা অবশ্য তিনি দেননি। দর্শক, আইন ও সংবিধান বলছে কোনো ধরনের অপরাধে জড়িত না হলে দেশের প্রতিটি নাগরিকের মিছিল সমাবেশ করার অধিকার রয়েছে, কিন্তু মাত্র 3 দিন আগেই সেই আইনের তোয়াক্কা করেননি খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা, বরং আওয়ামী লীগকে ঠেকাতে পুলিশকে ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তিনি। প্রশ্ন উঠেছে, এমন নির্দেশনার মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই আইন ও সংবিধান লঙ্ঘন করেছেন কিনা? আবার এই বক্তব্য থেকে আওয়ামী লীগ ঠেকানোর নামে মবকেও উৎসাহ দেওয়া হচ্ছে কিনা?
আবার যশোরে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা তো স্পষ্ট, এতদিন সরকারিভাবে মব ভায়োলেন্সকে অ্যালাউ করা হয়েছে, তবে এখন থেকে আর হবে না। আশার বাতি ঘরে দুই রকম আইন কি থাকে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।